আসসালামু আলাইকুম। আগামী তেরোই মে অনুষ্ঠিত হবে বাংলা দ্বিতীয় পত্র। তো এই বাংলা দ্বিতীয় পত্রই তোমরা যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো যে ত্রিশ মার্কের টিক, কারণ তোমাদের অনেকে বাংলা প্রথম পত্রে কিন্তু টিক কি করেছে, একটু খারাপ হয়েছে, টিক খুব একটা ভালো হয়নি। এই জন্য বাংলা সেকেন্ড পার্টের টিক ভালো করতেই হবে যদি এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও। এই জন্য এই জন্য আমি তোমাদেরকে কিছু সাজেশন দেব যে এই সাজেশন অনুযায়ী যদি তোমরা পড়তে পারো তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তিরিশটাই তিরিশটা টিকের অ্যান্সার তোমরা করে আসতে পারবা। এই জন্য প্রথমে তোমাদের খেয়াল করতে হবে যে তোমাদের যে বাংলা মূল বোর্ড বইয়ের ব্যাকরণ আছে সেটি খেয়াল করো, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি নবম ও দশম শ্রেণী, এই বইটি সুন্দর করে আগে তোমাদেরকে শেষ করতে হবে। এবং শেষ করার আগে খেয়াল করো তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ অনুশীলন, কি এটা অনুশীলনী, এই অনুশীলনীর প্রশ্নগুলো তোমরা সুন্দর করে আগে শেষ করবা। আমি তোমাদেরকে বলবো এই প্রত্যেকটা অনুশীলনীর এই টিকগুলো যদি তোমরা শেষ করে আসতে পারো তাহলে তোমরা এই টিকিট থেকে পাঁচ মার্কের পাবা ইনশাল্লাহ। এটা এটা আমি একটু জোর গলায় বলছি যে এই যে যতগুলো অনুশীলনী আছে এই অনুশীলনী থেকে তোমরা কমসে কম কয়টি পাবা, পাঁচটি। এই জন্য এই অনুশীলনীগুলো যেন তোমরা কোনো মতেই ভুল করবা না, না পড়ার, অবশ্যই পড়ে যাবা, অবশ্যই কি করে যাবা, পড়ে যাবা। তাহলে দেখবা যে এখান থেকেই পাঁচটা টিক তোমরা পেয়ে যাচ্ছ, তাহলে কিন্তু কি ত্রিশটার ভিতরে পাঁচটা পেয়ে গেলে আর বাদ থাকলো পঁচিশটা। আর এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, এবার যতগুলো পরীক্ষা হলো আমি দেখলাম যেগুলো টিক আছে সেই টিকগুলো প্রত্যেকটা মূল বই থেকে এসেছে। প্রত্যেকটার মূল বই যদি যে স্টুডেন্ট যত বেশি ভালো করে শেষ করতে পেরেছে সে তত বেশি ভালো করতে পেরেছে টিকে। এই জন্য আসো আমি তোমাদেরকে খেয়াল করো যে ব্যাকরণ বহু নির্বাচনী যে যে তিরিশটা টিক থাকবে। এখন খেয়াল করো যে তোমরা কোনগুলো হচ্ছে এখানে পড়বা, যে এইগুলো পড়লে তোমরা টিক কমন পাবা ইনশাআল্লাহ। এখন খেয়াল করো যে এই যে দেখতে পাচ্ছ সংখ্যাবাচক, এই সংখ্যাবাচক থেকে তোমরা টিক পাবা। এরপরে আসো এই যে শব্দ দেখতে পাচ্ছ, শব্দ থেকে তোমরা টিক পাবা। এরপরে বিশেষ্য, এই বিশেষ্যটা সুন্দর করে পড়বা তোমরা, বিশেষ্য থেকে টিক থাকবে। শব্দের শ্রেণী বিভাগ থেকে টিক থাকবে, সর্বনাম থেকে টিক থাকবে, বিশেষণ থেকেও টিক থাকবে, ক্রিয়া থেকে টিক থাকবে, সন্ধি থেকে, এইটা আমি জোর করে বলছি যে সন্ধি থেকে তোমরা এক মার্কের টিক অবশ্যই পাবা।
এরপরে আসো বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ থেকে, এই ধ্বনি ও বর্ণ থেকে তোমরা এক মার্কের টিক হান্ড্রেড পার্সেন্ট পাবা। এরপরে আসো বর্ণের উচ্চারণ, এই বর্ণের উচ্চারণ থেকেও এক মার্কের টিক তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাবা। শব্দ জোড়, কি জোড়? শব্দ জোড়। এরপরে আসো উপসর্গ, এই উপসর্গ থেকেও তোমরা হান্ড্রেড পার্সেন্ট এক মার্কের টিক তোমরা পাবা। এরপরে আসো সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, এখান থেকেও তোমরা এক মার্কের টিক পাবাই পাবা একটা। এরপর আসো উদ্দেশ্য ও বিধেয়, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে কি গঠন? শব্দ গঠন। এই প্রত্যয় দিয়ে শব্দ গঠন একটা তো পাবাই, প্লাস ওর সাথে আর একটাও পেতে পারো, কমসে কম দুইটা থাকতে পারে তোমাদের তেরো তারিখের যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে এটি। এরপরে আসো ক্রিয়া বিভক্তি, ক্রিয়া বিভক্তি থেকে এক মার্কের টিক তোমরা পাবাই এটা। বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ থেকে তোমরা টিক পাবা। প্রতিশব্দ, প্রতিশব্দ থেকে তোমরা এক মার্কের টিক অবশ্যই পাবা। আর বাগধারা, বাগধারা থেকে একটা থাকবেই থাকবে, বাগধারা থেকে একটা থাকবেই থাকবে। এরপর আসে উক্তি, এরপরে সরল, জটিল ও যৌগিক, এখান থেকে তোমরা এক মার্কের টিক হান্ড্রেড পার্সেন্ট পাবা। এইটা এই জন্য সরল, জটিল ও যৌগিক এটা সুন্দর করে পড়বা, এই বাগধারাটা সুন্দর করে পড়বা। এরপর আসো বাক্য, বাক্য থেকে তোমরা একটা টিক পাবাই। এরপর আসো কারক, কারক থেকেও তোমাদের এক মার্ক থাকবেই থাকবে। এরপর আছে বাঘার্থ, বাঘার্থ থেকেও টিক থাকবে। ক্রিয়া বিশেষণ, এরপরে অনুসর্গ, অনুসর্গের থেকে তোমরা এক মার্কের টিক পাবাই পাবা, এক মার্কের টিক পাবাই। এরপরে যোজক, এ তারপরে আবেগ, নির্দেশক, নির্দেশক থেকে তোমাদের এক মার্কের টিক থাকবেই। এরপরে আসো বিভক্তি, বিভক্তি থেকেও তোমাদের এক মার্কের টিক থাকবেই। তাহলে খেয়াল করো, আমি তোমাদের কিন্তু প্রায় বলেই দিচ্ছি যে এই জায়গা থেকে কনফার্ম এক মার্কের টিক থাকবে। তাহলে কয়টা পাইছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরো মার্কের টিকের কথা কিন্তু বলেই দিলাম। যদি এইগুলো সুন্দর করে শেষ করতে পারো তাহলে আজ এবং আগামীকাল তোমাদের জন্য সুযোগ আছে। এই জন্য এই বিভাগগুলো খুব সুন্দর করে পড়বা, তাহলে দেখবা যে বাংলা দ্বিতীয় পত্রই তোমাদের টিক খুব ভালো হচ্ছে। আর যখন তোমাদের বাংলা দ্বিতীয় পত্র টিক ভালো হয়ে যাবে তখন তোমাদের রিটেন সাইডটা কিন্তু অটোমেটিক্যালি তোমরা ভালো করতে পারবা, কারণ একটা আত্মবিশ্বাস বেড়ে যায়। এই জন্য তোমরা এইগুলো এখনো দুই দিন সময় আছে, এই দুই দিনেও কিন্তু এইগুলো পড়ে শেষ করা সম্ভব, পড়ে শেষ করা সম্ভব। এই জন্য তোমরা আমি যেগুলোর কথা বললাম এগুলো সুন্দর করে হচ্ছে এখানে শেষ করতে পারবা। যদি শেষ করতে পারো তাহলে তোমাদের টিক আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভালো করে আসতে পারবা টিকে। এরপরে আসো যে এই যে যেটা বললাম বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, এই বইটা সুন্দর করে শেষ করতে হবে। এখনো দুই দিন আছে, দুই দিনে এখনো সম্ভব। আর যেটা বললাম যে এই অনুশীলনী কিন্তু কিন্তু সুন্দর করে শেষ করতে হবে, অনুশীলনীগুলো সুন্দর করে শেষ করতে হবে, তাহলে দেখবা যে তোমরা টিকে ভালো করতে পারছো। ঠিক আছে? আর এই বইটা সুন্দর করে শেষ করবা।
খেয়াল করো, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে সূচিপত্র দেখতে পাচ্ছ, কি পাচ্ছ? এই যে সূচিপত্র দেখতে পাচ্ছ, এই সূচিপত্রগুলো যেগুলো আছে সেগুলো যদি সুন্দর করে শেষ করতে পারো তাহলে তোমাদের বাংলা ব্যাকরণে ভালো পরীক্ষা হবে। এবং এই সূচিপত্র থেকেই কিন্তু আমি যেগুলো থেকে টিক থাকেই প্রতিবার এবং অধিকাংশ ক্ষেত্রে থাকে, সেই জায়গা থেকে কিন্তু আমি এইগুলো তোমাদেরকে লিখে রেখেছি যে এইগুলো থেকে যদি তোমরা শেষ করে পড়তে পারো তাহলে তোমাদের টিক পরীক্ষায় ভালো হবে ইনশাল্লাহ। এই জন্য তোমরা খেয়াল করো আমি যেগুলো লিখেছি, এই যে সংখ্যাবাচক শব্দ, বিশেষ্য, শব্দের শ্রেণী বিভাগ, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, সন্ধি, বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ, বর্ণের উচ্চারণ, শব্দজোড়, উপসর্গ, সমাসপূরকের শব্দ গঠন, উদ্দেশ্য বিধেয়, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, ক্রিয়া বিভক্তি, বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, প্রতিশব্দ, বাগধারা, উক্তি, সরল, জটিল ও যৌগিক, বাক্য, কারক, বাগার্থ, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, নির্দেশক, বিভক্তি। এইগুলো যদি শেষ করে আসতে পারো তাহলে আশা করা যায় যে তোমরা হচ্ছে এখানে আহ তিরিশটা টিকের ভিতরে পঁচিশটা টিক কনফার্ম করে আসতে পারবা। এই জন্য আমি তোমাদেরকে যেগুলো দিলাম এইগুলো তোমরা যদি সুন্দর করে, এখনো দুই দিন সময় আছে, এই দুই দিনে তোমরা সুন্দর করে যদি শেষ করতে পারো তাহলে তোমাদের টিক নেওয়ার কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ।